হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এই মুহূর্তে শাকিব খান এবং আবরাম খান জয়কে নিয়ে হোটেলে। সব কাজের ফাঁকেও ঘোরাঘুরির ফাঁকেও চলছে তাদের স্ক্রিপ্ট নিয়ে আলোচনা। শাকিব খান মনোযোগ দিয়ে স্ক্রিপ্ট পড়ে বোঝাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। আমরা জানি এই দুই তারকা আবারও একসঙ্গে জুটিবদ্ধ হয়ে সিনেমায় নামছেন। আমরা খুব তাড়াতাড়ি তাদেরকে জুটিবদ্ধ অবস্থায় পর্দাতে দেখতে পাবো। শাকিব অপুর ব্যক্তি জীবন নিয়ে আমাদের কারোরই কোনো আলোচনা সমালোচনার দরকার নেই। শাকিব ভক্ত যারা রয়েছেন তারা চান এই জুটিকে আবারও একসঙ্গে পর্দায় দেখতে। জুটি হিসেবে শাকিব অপু জুটির কোনো তুলনাই হয় না। একসঙ্গে প্রায় উনআশিটি সিনেমা করেছেন এই জুটি। তাদের কেমিস্ট্রি সবারই জানা। পরিচালক, প্রযোজক এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা সবাই জানেন অপু বিশ্বাস কতটা লাবণ্যময়ী, কতটা সুন্দরী। এই তারকাকে নিয়ে কারোরই কোনো বডি ফিটনেস নিয়ে কথাই নেই। সবাই এবার চাচ্ছেন শাকিব অপু জুটিকে নিয়ে দুর্দান্ত একটি গল্প বানাতে, যে গল্পটি আসলে তাদের জীবনের গল্পকেও হার মানাবে। শাকিব অপুর জীবনের গল্পটাও যদি কোনো একটা সিনেমায় রূপ দেওয়া যায় তাহলেও কিন্তু সেটা মন্দই হয় না। ভক্তদের ভালোবাসা, ভক্তদের চাওয়া, অপুর স্ট্রাগল, শাকিবের ভুল বোঝাবুঝি, একজন আরেকজনকে ছেড়ে যাওয়া, এক বধূ এক স্বামী দুই বধূ দুই সন্তান, কেমন চলছে বিষয়গুলো কিন্তু কেউ যদি ভিন্ন নামে ভিন্ন মাত্রায় নিয়ে আসেন এবং শাকিব অপু যদি সেটার অভিনেতা অভিনেত্রী হন, তাদের চাইতে ভালো এটা কেউ ফুটিয়ে তুলতে পারবে না। শাকিব খান মাঝে মধ্যে হাসেন, অনেকেই বলেন যে এরকম গল্প নিয়ে কিন্তু একটা সিনেমা হওয়াই যায়। অপু বিশ্বাস বলেন এই সিনেমাটি তো আমিই লিখব, এই সিনেমাটি তো এজে প্রোডাকশন থেকেই হওয়া উচিত, কারণ এজে প্রোডাকশন থেকে না হলে এটার আসলে ভ্যালু থাকবে না। যেহেতু আমার জয়ের প্রোডাকশন হাউস রয়েছে, তাহলে কেন নয়? গল্পটি যদি কেউ লিখে তাহলে কি অপু বিশ্বাস শাকিব খান সেই গল্পে অভিনয় করবেন? এমন প্রশ্ন কিন্তু অনেকের মনেই। শাকিব খান অপু বিশ্বাস কিংবদন্তি তারকা, তারা এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই আবার মাত করতে পারবেন আগামী দশ বছর জুটিবদ্ধ হয়ে। আমরা জানি না আসলে এই গল্পে কে তাদেরকে প্রথমে একসঙ্গে জুটিবদ্ধ করবেন। যারাই করবেন তারাই বিএমডব্লিউর মালিক হবেন, এতে কোনো সন্দেহ নেই। এই তারকা জুটিকে অনেকেই বলেন তাদের পারিবারিক জীবন দেখেও বলেন তাদের সাথে সম্পর্ক ভালো নেই। এটাই থাকা উচিত, কারণ পর্দায় যদি তাদেরকে আমরা দেখি তাহলে ব্যক্তি জীবন নিয়ে আমাদের কোনো সম্পর্ক না থাকাটাই আমাদের কাছে বেশি রোমান্টিক লাগবে। বন্ধুরা, এ কারণেই হয়তো একজন আরেকজনের পারিবারিক কেমিস্ট্রি সামনে আনছেন না। আমরা খুব তাড়াতাড়ি তাদেরকে পর্দায় দেখতে যাচ্ছি। শাকিব, অপু এবং জয়, তাদের ব্যক্তি জীবন কিন্তু আসলেই অনেক সুন্দর। তারপরেও যারা এটা নিয়ে দ্বিমত করবেন তারা আসলে বোকা স্বর্গেই বাস করছেন। তারপরেও আমরা চাই এই জুটিকে পর্দায় দেখতে, তাদের কেমিস্ট্রি আমরা আবার একসঙ্গে দেখতে পাবো, এই অপেক্ষাতেই রয়েছি অনেক ভক্ত দর্শক এবং অনেক সাংবাদিকেরা। বন্ধুরা, আপনাদের কি মনে হয় জুটিকে আবার পর্দায় আসছে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।